সরলতা ও পবিত্রতায় গড়া যে জীবন্ত প্রতিমাখানি শতবর্ষ পূর্বে ধরাতলকে ধন্য করিয়াছিল তাহারই অপর নাম শ্রী সারদা দেবী শ্রী রামকৃষ্ণ সকল সাধনার ফল তাহারই চরণতলে অর্পণ করিলে গভীরতা ও উদারতায় অলঙ্কৃতা এবং বিশ্বপ্লাবিনী মাতৃ স্নেহধারার অধিকারিণী শ্রী সারদা দেবী ভুবন বিখ্যাত শ্রী শ্রী মা নামেই পরিচিতা হইলেন বস্তুত শ্রী শ্রী মায়ের সরলতা ও উদারতা এত স্পষ্ট ছিল যে গ্রামের চাষী মজুর পাড়া প্রতিবেশী সকলে তাহাকে তাহাদের অতি আপনজন মনে করিয়া দিদি মাসি পিসি বলিয়া সম্বোধন করিত আবার তাহার পবিত্রতা এত গভীরতা এত বিস্ময়কর ছিল যে অতি উচ্চ স্তরের মহাপুরুষগণ পর্যন্ত সাক্ষাৎ জগৎজননী আত্মাশক্তি মহামায়া জ্ঞান করিয়া সসম্ভ্রমে তাহাকে দূর হইতে প্রণাম করিতেন এই দুইয়ের মাঝে শত সহস্র নরনারীর মনে প্রশ্ন জাগে কে এই নারী যাহার চক্ষে এত শক্তি বক্ষে এত শান্তি ইনি দেবী না মানবী এই প্রশ্নের উত্তরে বিচারে পথহারা না হইয়া আমরা অনুধাবন করিব তাহার স্বচ্ছ জীবন প্রবাহ দেখিব কিভাবে কোথায় কেমন নীরবে তাহার হৃদয় শতদল ফুটিয়া উঠিয়াছে এবং দূর হইতে আজও কত তৃষিত চিত্তকে আকর্ষণ করিতেছে এই মাতৃমহিমা রসা সাধনে নিখিল মানবের মন প্রাণ ভরিয়া উঠুক জীর্ণমূল মূল জীবনতরু ও সঞ্জীবিত হোক জন্ম ও শৈশব বাঁকুড়া জেলার পূর্ব প্রান্তে জয়রামবাটি গ্রাম আর হুগলি জেলার পশ্চিম প্রান্তে কামারপুখুর মাত্র সাড়ে তিন মাইল ব্যবধান মধ্যে একটি খালের মতো আঁকা বাঁকা আমোদর নদ গত শতাব্দীর মধ্যভাগে প্রকৃতির লীলানিকেতন এই দুইটি পণ্যভূমি যে দিব্য জন্ম ও জীবনের আধার হইয়া এ যুগের যুগল তীর্থে পরিণত হইয়াছে আমরা তাহারই আলোচনায় অগ্রসর হইতেছি জয়রামবাটি গ্রামখানি খুবই ছোট তাহার তিনদিকে মাঠ আর একদিকে ওই ছোট নদী উর্বর জমিতে নানাবিধ চাষাবাদে গ্রামটি বেশ স্বচ্ছল ও সমৃদ্ধ ম্যালেরিয়া আক্রমণের পূর্বে গ্রামবাসীদের স্বাস্থ্যও বেশ ভালো ছিল গ্রামে বেশিরভাগই পরিশ্রমী চাষী ঘর শিল্পী আর দু চার ঘর ব্রাহ্মণ মুখোপাধ্যায় বংশ এই গ্রামেরই বাসিন্দা বন্দ্যোপাধ্যায়েরা তাহাদের দৈহিত্র মুখুচ্ছো চার ভাই রামচন্দ্র সকলের বড় সধর্মনিষ্ঠ পরায়ণ তদুপরি ঈশ্বর ভক্ত আমায় ও দয়ার আধার এই দরিদ্র ব্রাহ্মণ সকলের শ্রদ্ধা ও ভালোবাসার পাত্র ছিলেন তাহার সহধর্মিনী পার্শ্ববর্তী শিহর গ্রামের মেয়ে শ্যামা সুন্দরী সর্বতভাবে স্বামীর অনুগত সহস্তে রান্না করিয়া অভুক্ত অনাথ অতিথিকে পেট ভরিয়া খাওয়াইতে তাহার খুব আনন্দ অল্প জমি জমার উৎপন্ন ফসলই তাহাদের জীবিকার প্রধান সংস্থান ওই সঙ্গে যজন যাজন করিয়া ও পৈতার সুতো কাটিয়া এই দরিদ্র দম্পতির দিন কাটিতেছিল অভাব অনটনের কথা ভাবিতে ভাবিতে একদা নিদ্রার আবেশে রামচন্দ্র দেখিলেন একটি সর্বসুলক্ষণা সালঙ্কারা বালিকা তাহার গলা জড়াইয়া কাছে বসিল তিনি মনে করিলেন তবে বুঝি এতদিনে মা লক্ষ্মী মুখ তুলিয়া চাহিলেন ভাগ্যান তিনি শহরের অভিমুখে যাত্রা করিলেন এদিকে শ্যামাসুন্দরী একদিন পিত্রালয় শিহরে দেবা দর্শনে গিয়াছিলেন ফিরিবার পথে দেবালয়ের কাছে এক বৃক্ষতলে বসিয়া অনুভব করিলেন একটা বায়ু যেন তাহার উদয় প্রবেশ করিল সঙ্গে সঙ্গে দেখেন লাল চেলি চেলিপড়া অতি সুন্দরী একটি ছোট মেয়ে গাছ হইতে তাহার দিকে ঝাঁপাইয়া পড়িল কোমল বাহু দুটি দিয়া পিঠের দিক হইতে তাহার গলা জড়াইয়া ধরিয়া বলিল আমি তোমার ঘরে এলাম মা শ্যামা সুন্দরী অচৈতন্য হইয়া পড়িয়া যান সঙ্গিনীরা সকলে তাহাকে ধরাধরি করিয়া বাড়িতে লইয়া আসেন ধীরে ধীরে দশটি মাস কাটিয়া গেল অধীর প্রতীক্ষায় হেমন্তের ধান কাটা শেষ করিয়া চাষিরা মা লক্ষ্মীকে ঘরে তুলিতেছেন কুটিরে কুটিরে আনন্দের হিলল বারোশো ষাট সালের আঠই পৌষ বৃহস্পতিবার সন্ধ্যা সাজের আলো জ্বালা হইয়াছে কৃষ্ণা সপ্তমীর চাঁদ এখনও ওঠে নাই পশ্চিম দিগন্তে সন্ধ্যা তারাটি তখনও মিটমিট করিয়া জ্বলিতেছে যেন কাহাকে বরণ করিবার অপেক্ষায় শঙ্করধ্বনির সহিত উলুদ্বনি উঠিয়া শীতের কুহেলি মাখার নিস্তব্ধ পল্লীটি মুখরিত করিয়া তুলিয়াছে এমনই শুভ মুহূর্তে পৃথিবীর বুকে তাহার শুভাগমন সংবাদ পাইয়া প্রতিবেশী মেয়েরা ছুটিয়া আসিল শ্যামা সুন্দরীর সদ্যজাতা কন্যা দেখিতে পূর্ব স্বপ্ন কথা স্মরণ করিয়া রামচন্দ্র ভাবিতে লাগিলেন লক্ষ্মীবাড়ের পূর্ণ সন্ধ্যায় একে এলো আমার কুটিরে মেয়ের নাম রাখা হইল মণি সারদা দরিদ্র মা বাপের বড় মেয়ে মায়ের আদরে বাড়িবার সঙ্গে সঙ্গে মায়ের কাজকর্মও দেখিয়া দেখিয়া শিখিতে লাগিল ছোট ভাই বোন কয়টি আসার পর মা আর একা সব পারিয়া ওঠেন না সারদাও সংসারের অনেকখানি দেখে দিদি হইলে কি হয় মায়ের মতো সে ছোটো ভাই বোনদের যত্ন লয় তাহাদিগকে স্নান করায় খাওয়ায় ঘুম পাড়ায় বয়সের তুলনায় সারদা একটু গম্ভীরই ছিল খেলার সময় কখনও কাহারও শরীর তাহার ঝগড়া হইত না বরং সমবয়সীদের মধ্যে ঝগড়াঝাটি হইলে সে মধ্যস্থ হইয়া মিটাইয়া দিত খেলার মধ্যেও সকলের খবরাখবর লওয়া তাহাদিককে যত্নাদি করা এই কাজই তাহার ভালো লাগিত মাতৃভাব যেন তাহার জন্মগত কখনও পুতুল খেলা কখনো বা দেবদেবীর মূর্তি গড়িয়া ফুল দিয়া সাজানো ইহাও ছিল তাহার খেলার অঙ্গ একবার জগধাত্রী প্রতিমার সম্মুখে শারদা এমন তন্ময়ভাবে ধ্যানস্থ হইয়া যায় যে তাহার মুখমণ্ডলে দেবীর মতো সৌন্দর্য ও গাম্ভীর্য ফুটিয়া উঠিয়াছিল তখন তাহাকে দেখিয়া তাহার পরিচিত লোকেরাও চিনতে পারি কে এই সারদার কিন্তু লেখাপড়া বিশেষ কিছুই হয় নাই একে পল্লীগ্রাম তাছাড়া তখন ধারণা ছিল যে মেয়েরা লেখাপড়া শিখিলে শুধু নাটকারই করিবে সংসারে কাজকর্ম করিবে না বাড়ির কাছেই পাঠশালা ভাইয়েরা পড়িতে যাইত সারদা কাজকর্ম সারিয়া সময় পাইলেই তাহাদের বই লইয়া নাড়াচাড়া করিত কোনো দিন বা ফাঁক পাইলে তাহাদের সঙ্গে পাঠশালাই চলিয়া যাইত লেখাপড়া শিখিবার প্রবল আগ্রহ তাহার বহুদিন পর্যন্ত ছিল এবং সুযোগ পাইলে যতটুকু পারিত সে শিখিয়া লইত এইভাবে শেষ পর্যন্ত সে বেশ পড়িতে শিখিয়াছিল কিন্তু লিখিতে পারিত না বই পড়াই শিক্ষার একমাত্র উপায় নয় কথক ঠাকুরের কথা দোল দুর্গোৎসবে যাত্রা ও কীর্তন শুনিয়া শারদা কত সুন্দর সুন্দর কথা শিখিয়া লইত দু একবার শুনিলেই তাহার সব মনে থাকিত তখন কে জানিত যে এই মেয়ে একদিন এমন একজনের হাতে পড়িবে যিনি তাহাকে লৌকিক আধ্যাত্মিক সকল শিক্ষা দীক্ষা দিয়া সর্বতভাবে পরিপূর্ণ করিয়া দেবেন এবং পরবর্তীকালে তাহার সম্বন্ধে বলিবেন ও সারদা সরস্বতী জ্ঞান